দরকারি এই দুইটি অ্যাপ মোবাইলে রাখবেন। আচ্ছা, কেন এই দুইটি অ্যাপ মোবাইলে ইনস্টল করে রাখবেন? প্রথমে দেখুন, প্রথম অ্যাপে গোপন একটি সেটিংস অন করে রাখলে মোবাইলের ইউটিউব, ফেসবুক, টিকটকে শর্টস, রিলস ভিডিও চলবে না। ভিডিও দেখার জন্য ক্লিক করলে অটোমেটিক ব্যাকে চলে আসবে, মনে হবে মোবাইলে সমস্যা হয়েছে। লং ভিডিও কিন্তু আগের মতোই স্বাভাবিক অবস্থায় থাকবে, চলবে, সমস্যা হবে না। শুধু শর্টস ভিডিও চলবে না। আবার টিকও করতে পারবেন। ছোট ভাই বোন থাকলে এই অ্যাপটি অবশ্যই আপনার অনেক সময় কাজে লাগবে। আর দ্বিতীয় অ্যাপটি আরও বেশি গুরুত্বপূর্ণ। আপনি ভিডিও দেখছেন, কমেন্ট না করলে বুঝতে পারবো না, কষ্ট করে কমেন্ট করবেন। দুইটি অ্যাপ কিভাবে ইনস্টল করবেন ভিডিওর শেষে দেখাবো। প্রথমে অ্যাপ দুটি ব্যবহার কিভাবে করবেন দেখুন। প্রথমে অ্যাপটি ওপেন করে কন্টিনিউয়ে ক্লিক করে গেট স্টার্টেডে ক্লিক করবেন। উপরের দিক থেকে ক্রসে ক্লিক করে এগ্রিতে ক্লিক করবেন। মোবাইলের সেটিংসে নিয়ে আসা হবে। সেটিংস থেকে অ্যাপটির সেটিংস অন করে ব্যাকে চলে আসবেন। অ্যাপের হোম পেজে তিনটি অপশন থাকবে। ডেলি লিমিট সিলেক্ট করে থ্রি লাইন অপশনে ক্লিক করে নির্দিষ্ট সময় সেট করতে পারবেন। আপনি এখান থেকে দশ মিনিট সিলেক্ট করে যদি সেভে ক্লিক করেন তাহলে ইউটিউব, ফেসবুক, টিকটকের শর্টস, রিলস ভিডিও দশ মিনিট চলবে, দশ মিনিট পর ব্লক হয়ে যাবে, মানে আর চলবে না। নির্দিষ্ট টাইম সেট করতে পারবেন। আর ব্লক ওয়ালে ক্লিক করলে সঙ্গে সঙ্গে ব্লক হয়ে যাবে। ইউটিউব, ফেসবুক, টিকটকের শর্টস, রিলস ভিডিও চলবে না। আমি ব্লক অল সিলেক্ট করেছি। এখন দেখুন, ইউটিউব ওপেন করে যদি শর্টস ভিডিও দেখার চেষ্টা করি তাহলে ভিডিও কিন্তু আর চলবে না, ভিডিও অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে মোবাইলে সমস্যা হয়েছে। আচ্ছা, এই অ্যাপটি যখন প্রয়োজন হবে না সেই সময় কিভাবে বন্ধ করবেন শিখে রাখুন। অ্যাপটি বন্ধ করার জন্য অ্যাপের আইকনের উপরে চাপ দিয়ে ধরে I button, I button, app info এই অপশনে ক্লিক করবেন। স্টোরেজ ইউজেসে ক্লিক করে ক্লিয়ার ডেটাতে ক্লিক করে ডিলেটে ক্লিক করবেন। এই অ্যাপটি ক্লিয়ার ডেটা করবেন, মোবাইলের শর্টস, রিলস ভিডিও চলবে, আর সমস্যা হবে না। আবার যদি ব্লক করার প্রয়োজন হয় তাহলে অ্যাপটি ওপেন করে আমি আগে যেভাবে দেখিয়েছি সেমভাবে সেটিংসগুলো করে নেবেন, তাহলেই ব্লক হয়ে যাবে। দ্বিতীয় অ্যাপটি আরও সহজে ব্যবহার করতে পারবেন। অ্যাপটি ওপেন করে ওকেতে ক্লিক করে মোবাইলের সেটিংস থেকে সেটিংসটি অন করে ব্যাকে চলে আসবেন। অ্যাডে দুইবার ক্লিক করে অ্যালাউয়ে ক্লিক করবেন। ও টু রিপ্লে টেক্সট বক্সে ক্লিক করে এখানে মেসেজটি লিখবেন। এই মেসেজটি কিন্তু অটোমেটিক সেন্ড হয়ে যাবে। আপনি যখন ব্যস্ত থাকবেন সেই সময় ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে কেউ মেসেজ দিলে অটোমেটিক এই মেসেজটি সেন্ড হবে। উপরের দিক থেকে মেসেঞ্জার আইকনে ক্লিক করে আনব্লার করবেন। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম যদি প্রয়োজন হয় তাহলে এই দুইটি অ্যাপও আনব্লার করবেন। এই কাজটি কমপ্লিট করে উপরের দিক থেকে অফ সেটিংসে ক্লিক করবেন।
ওকেতে ক্লিক করে অ্যালাউ দিবেন, সেটিংসটি অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পর কাজ কমপ্লিট। এখন ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামে কেউ মেসেজ দিলে অটোমেটিক মেসেজের রিপ্লাই চলে যাবে। আপনি যখন ব্যস্ত থাকবেন সেই সময় অ্যাপটি ওপেন করে সেটিংসটি শুধু অন করে রাখবেন, মেসেজটিও টাইপ করা আছে, অটোমেটিক চলে যাবে। আপনাকে দেখানোর জন্য ফেসবুক লাইট অ্যাপ থেকে আমার মোবাইলের ফেসবুক মেসেঞ্জারে মেসেজ করব। ফেসবুক মেসেঞ্জারে আরেকটি আইডি লগ ইন আছে, এই যে দেখুন মেসেজ করছি হাই লিখে, যে মেসেজটি অ্যাপে লিখে সেট করেছিলাম সেই মেসেজটি অটোমেটিক চলে এসেছে। ফেসবুক মেসেঞ্জারে যে আইডি লগ ইন আছে সেই আইডিতে কেউ মেসেজ দিলে এইভাবে অটো রিপ্লাই চলে যাবে, অ্যাপ থেকে অটো রিপ্লাই চলে যাবে। আশা করি আপনি যখন ব্যস্ত থাকবেন সেই সময় এই অ্যাপটি অনেক বেশি কাজে লাগবে। আর যখন ফ্রি হবেন সেই সময় অ্যাপটি ওপেন করে সেটিংসটি অফ করবেন। সেটিংসটি অফ করে রাখলে আর অটো রিপ্লাই যাবে না। দেখুন এখন আর অটো রিপ্লাই আসছে না। প্রথমে অ্যাপটি প্লে স্টোর থেকে স্টপ স্ক্রল লিখে সার্চ করে ইনস্টল করে নেবেন, লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করবেন। দ্বিতীয় অ্যাপটি I am auto replay, এই যে দেখুন লোগোটি দেখে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন, I am auto replay. এই দুইটি অ্যাপ থেকে কোন অ্যাপটির কাজ সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন।